লেবাননে ইসরায়েলি বিমান হামলার জবাবে এবার ইসরায়েলে রকেট হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। শুক্রবার প্রায় দেড়শোটি রকেট দিয়ে ইসরায়েলের সীমান্ত এলাকায় হামলা চালায় তারা। এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইসরায়েলের জাতীয় অ্যাম্বুলেন্স পরিষেবা বলছে, এই হামলায় প্রাথমিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। অন্যদিকে এ হামলায় একজন আহত হওয়ার তথ্য প্রকাশ করেছে ইসরায়েলি কয়েকটি সংবাদ মাধ্যম। হিজবুল্লাহ বলছে, মোট একশো চল্লিশটি রকেট দিয়ে ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে তারা। লেবাননের national news এজেন্সি জানিয়েছে, গত বৃহস্পতিবার সন্ধ্যায় লেবাননের দক্ষিণ অঞ্চলে কমপক্ষে বাউন্নটি হামলা চালিয়েছে ইসরায়েল। ওই হামলার জবাবে উত্তর ইসরায়েলের সামরিক স্থাপনায় হামলা চালায় হিজবুল্লাহ। এর আগে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ বলেন, এই সপ্তাহের শুরুতে মারাত্মক বিস্ফোরণ সমস্ত রেড লাইন অতিক্রম করেছে। ইসরায়েলকে অভিযুক্ত করে তিনি যা বলেছেন তা আসলে এক অর্থে যুদ্ধেরই ঘোষণা বলে মনে করছেন বিশ্লেষকরা। অবশ্য লেবাননে একযোগে পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণের দায় এখনও স্বীকার করেনি ইসরায়েল। মঙ্গলবার ও বুধবার পরপর দুটি বিস্ফোরণের ঘটনায় অন্তত সাঁইত্রিশ জন নিহত এবং তিন হাজারের অধিক মানুষ আহত হয়েছেন।